কার কার বালিশে মানে বিছানায় এতগুলো বালিশ লাগে একটু বলবেন তো? দেখুন তো আমার বিছানার কোনো স্পেসই নাই, বালিশ এত বালিশ। আপনার হচ্ছে আমার বেড এত বড়, তারপরও আবার আমি এখান থেকে এক্সট্রাভাবে আরও বেড বাড়িয়ে নিয়েছি। জাস্ট দেখুন বালিশ, এত পরিমাণের বালিশ আমার লাগে। আমার সুন্দর গাছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখুন মাশাআল্লাহ বলবেন সবাই। এই জবার কালারটা অনেক বেশি জোস, তাই না? ঝুমকো জবা, হ্যাঁ অনেক বেশি সুন্দর আলহামদুলিল্লাহ। অনেকগুলো কলি এসেছে, আমি তো অনেক বেশি হ্যাপি। ওয়াও, কত সুন্দর লাগতেছে, তাই না? মাশাআল্লাহ আমার বাগান বিলাসটা ভরে গেছে একদম ফুলে ফুলে। খুব সুন্দর লাগে যখন বৃষ্টি হয়, অনেক বেশি বাতাস হয়, একদম মন প্রাণটা জুড়িয়ে যায়। আমার টুকটাক আরও অনেক গাছ আছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল ধরেছে মাশাআল্লাহ, কত সুন্দর, তাই না? ওয়াও। এগুলো হচ্ছে জবা ফুল, কালারটা দেখুন জাস্ট একদম অনেক বেশি সুন্দর, তাই না? গাছ আছে দেখুন, বোম্বাই মরিচ, এটা বলে নাগা মরিচও বলে অনেকে। দেখুন কি পরিমাণ মরিচ ধরেছে, একদম অনেক ঝাল আর অনেক মানে ঘ্রাণ আছে না, একটা ঝাল ঘ্রাণ দুইটাই আর কি, অনেক সুন্দর। দেখুন আমাদের বাসার সামনে টুকটাক খালি জায়গা ছিল, এখানে ড্রাগন গাছও রোপণ করা হয়েছে। গত ইয়ার দুই তিনটা ফল হয়েছিল, এবার দেখবো ইনশাল্লাহ কয়টা হয়। বাসায় আমসত্ত্ব দিচ্ছেন বলেন তো? আমার শাশুড়ি আম্মা তো খুব মজা করে আমসত্ত্ব বানায় তার নাতিদের জন্য, তারা খুব বেশি পছন্দ করে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর আমসত্ত্ব দিয়ে রেখেছে আমার শাশুড়ি আম্মা। সে একদম রোদে এরকম ঢেকে তারপরে দিয়ে থাকে। এটার উপরে একটা প্রলেপ শুকাই গেলে আবার আরেকটা প্রলেপ এরকম করে দিতে, এতে অনেক বেশি মজা হয় আর কি। দেখুন আমাদের বাসায় তো বেগুনও হয়ে ধরেছে। এই যে আমাদের বাসায় গার্ডেনিং টুকটাক। এই ছোট্ট লেবু গাছটায় লেবু ধরেছে, আর একটা বড় লেবু গাছ আছে, ওইটাও দেখাবো। টুকটাক অনেক গাছ আমাদের বাসায় আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কত সুন্দর পেয়ারাও ধরেছে মাশাআল্লাহ। দেখুন লেবু, এটা হচ্ছে কাগজি লেবু, যেটা অনেক রস আর অনেক ঘ্রাণ হয়ে থাকে। এই যে কতগুলো ধরেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারই প্রথম ধরেছে, এবারই প্রথম ধরেছে আর অনেকগুলো ধরেছে আর অনেক সুন্দর। ওই মরিচ গাছটা থেকে আমার শাশুড়ি আম্মা দেখুন চারাও বানিয়েছে, কারণ মরিচ গাছটা অনেক বেশি ভালো। অনেক শাকও লাগিয়েছে, এই যে লাল শাক, ডাঁটা শাক। এখানে আছে কুমড় শাক। আমরা অনেক কুমার শাক খেয়েছি ওই সামনের ওই জায়গাটা থেকে, অনেক অনেক কুমার শাক খেয়েছি। এই যে দেখুন এটাকে বলে কামরাঙ্গা, কত কামরাঙ্গা ধরেছে। আর এই কামরাঙ্গাটা এত বেশি মিষ্টি হয় কি বলবো। আর ওই যে দেখুন ফাঁকে আম ঝুঁকি মারছে, উকি মারছে। আমাদের অনেক আমও হয় মাশাআল্লাহ।
এই যে দেখুন আমাদের বাসায় কত কি আছে। এই যে এতগুলো হাঁসের বাচ্চা, এগুলো সব আমার শাশুড়ি আম্মা, আমার দেবর এরা দেখাশোনা করে। ওই যে আরও আছে ভিতরে, এই এদের জন্য সুন্দর ঘর বানানো হয়েছে একদম সুন্দর করে, কোনো সমস্যা হয় না এদের। আর আমাদের অনেক বড় পুকুর আছে সামনে, তো ওরা ওদের কোনো সমস্যাই হয় না, হাঁস তো পানিতে থাকতেই পছন্দ করে। এই যে আরেকটা ঘর, এখানে মুরগি আছে, ওই যে মুরগি ডিম পাড়তে বসেছে, মুরগি ডিম পাড়তে বসেছে। আমরা অনেক মুরগি ডিম পাইয়ে থাকি, তবে আমাদের একটা ভাইরাস লেগে কিছুদিন আগে অনেক মুরগি মারা গেছে, তো আবার হয়েছে ইনশাল্লাহ, ব্যাপার না। আসলে শহরের মাঝখানে আমাদের এক টুকরো গ্রামের শান্তি আর কি। ওর সাইডে অনেক বড় বড় বিল্ডিং আছে, আর তার মাঝখানে আসলে আমরা মাঝখানে আমরা এক আর কি। আমার ব্যালকনি দিয়েই একদম লেবুগুলো দেখা যাচ্ছে, ধরা যাচ্ছে। এই যে কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরও অনেক আছে আমাদের বাসায়, অনেক কবুতরও আছে মাশাআল্লাহ। চারোদিকে স্কুলের একটা কাজ চলতেছে, এই জন্য অনেক নয়েজ। এটা হচ্ছে ছাদের উপরে, এই যে এটা হচ্ছে এখান থেকে এই যে নিচের যে ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে হাঁস আর মুরগির জন্য। এই আর এইটা হচ্ছে কবুতরের।